আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নতুন একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এইখানে গরুর মাংসের একটা রেসিপি করেছি। তো এই যে এখানে প্রথমে আলু কুচি করে নিচ্ছি, এখানে একটা আলু দিয়েছি। তো এখানে আলুটাকে গ্রেট করে নিয়েছি। তো এখানে এই যে একটা বাটিতে এক কাপের মতো গরুর মাংসের কিমা নিয়েছি। তো এই মাংসের কিমার সাথে দিয়েছি আলু কুচি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি কাঁচামরিচ কুচি, তারপরে দিয়েছি গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়েছি জিরার গুঁড়া, তারপরে দিয়েছি লবণ। তো সব উপকরণ একসাথে মেখে নিচ্ছি। তো এই যে একটা পাতিলে তেল গরম করে তারপরে এই যে মাংসের মিশ্রণটা দিয়েছি। তো এই যে দেখেন ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। তো মাঝে মাঝে নেড়ে দিয়েছি। তো এখানে এই যে সামান্য পরিমাণে পানি দিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। তো এখানে চুলার জালটা মিডিয়াম আঁচে রেখেছি। তো এই যে দেখেন, এই যে মাংসের কিমাটা রান্না হয়েছে। এখন এটা একটা বাটিতে তুলে একটা সাইডে রেখে দিব। আর এখানে অন্য একটি বাটিতে দুই কাপ আটা নিয়েছি, সাথে দিয়েছি লবণ। তো লবণটাকে আটার সাথে মিশিয়ে নিচ্ছি।
তারপরে দিয়েছি এখানে কুসুম গরম পানি দিয়ে এই যে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো এই যে দেখেন ডোটা হয়েছে। তো এই যে এখন বাটার দিয়ে দিচ্ছি ডোয়ের মধ্যে। এখানে বাটারটাকে গলিয়ে নিয়েছি। তো এখন ডোয়ের সাথে বাটার মিশিয়ে নিব। তো এই যে ডোয়ের সাথে বাটার মিশিয়ে নিচ্ছি। তো এই যে ডোয়ের সাথে বাটারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন ডোটাকে ছোট ছোট লেচি কেটে নিব। তো এই যে দেখেন ডোটাকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। তো লেচিগুলোকে এক সাইডে রেখে দিব। তো এখন একটা নিয়ে এই যে রুটি তৈরি করে নিচ্ছি। তো এই যে দেখেন রুটিগুলোর মাঝখানে পুর দিয়ে দিব, এই যে মাংসের কিমাটা দিয়ে এই যে চারপাশে আটকে দিব চামচ দিয়ে। তো এই যে দেখেন এভাবে সবগুলো পিঠা তৈরি করেছি। তো এখন তেল গরম করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
তো এই যে এক পাশ ভাজা হয়েছে, পিঠাটা উল্টে দিয়েছি। তো এই যে পিঠা ভাজা হয়েছে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এই যে দেখেন সবগুলো পিঠা এভাবেই ভেজে নিয়েছি। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।